দেখতে পাচ্ছেন কত চমৎকার ক্যাসিং দিয়ে একটি বিল্ড রাখেছি ভাই, মাত্র 19,600 এই computer থাকে।
এটা কি 19,600 মাত্র?
এটা কিন্তু জাতীয় একটি ক্রাশ ryzen 5 5600G ভাই, গেমিং হবে উড়াধুরা।
উড়া দৌড়া গেম হবে,
PUBG, Free Fire, GTA 5, FIFA, Warzone 5 সব ধরনের গেম কিন্তু আপনারা স্মুথলি খেলতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি সুপার computer ভাই। ফ্রিল্যান্সিং বলেন, এডিটিং, গেমিং, গ্রাফিক্স ডিজাইনিং সব কাজ একদম উড়াধুরা করতে পারবে ভাই।
উড়া দৌড়া ইনশাআল্লাহ।
জি জি, প্রত্যেকটা পিসিতেই আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রসেসর, র্যাম, এসএসডি সবকিছু আপনারা চেঞ্জ করে মডিফাই করে কিন্তু আপনারা pc build করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে বসে কিন্তু আপনার যে কোনো computer অ্যাক্সেসরিজ আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে। যারা একেবারে সুপার computer খুঁজতেছেন, যে আপনারা কাজ করবেন ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, তাদের জন্য চমৎকার তিনটা প্যাকেজ আছে। যাদের বাজেট অল্প, মিড বাজেট, হাই বাজেট, সব প্যাকেজ থাকছে আজকে এই ভিডিওতে। কি কি থাকছে, আরো কি কি করতে পারবেন বিস্তারিত জানিয়ে দেবেন আমাদের সেই সিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ভাইদের জন্য একটা computer নিতে চাই, সুপার computer চাই,
ভাই আজকে যে তিনটা computer রেখেছি ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি সুপার computer ভাই, কাজের computer.
তাই কাজের computer
কি কাজ করতে পারবে না ভাই, যে কাজ বলেন, ফ্রিল্যান্সিং বলেন, এডিটিং, গেমিং, গ্রাফিক্স ডিজাইনিং সব কাজ একদম উড়াধরা করতে পারবে ভাই।
পুরো দরকার ইনশাআল্লাহ।
জি জি জি, আজকে ভাই সব থেকে যে বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি কিন্তু সব কাজ করতে চাবে, তার জন্য আজকে যে তিনটা প্যাকেজ রেখেছি তার মধ্যে সব থেকে কম দামি প্যাকেজ কিন্তু 19,600 টাকায়।
আজকে প্রথমে কোনটা দেখবো ভাই? হ্যাঁ আচ্ছা, শুধু 19,000?
দেখতে পাচ্ছেন কত চমৎকার ক্যাসিং দিয়ে একটি বিল্ড রাখেছি ভাই, মাত্র 19,600 এই computer থাকবে।
এটা কি 19,600 মাত্র? চমৎকার একটা কেসিং, লাইটটা দেখেন জোস একটা লাইট আছে তিনটা, সামনে পিছনে একটা আছে এবং হোয়াইট বিল্ড একটা, চমৎকার,
জি জি, চমৎকার চমৎকার কিন্তু তিনটা বিল্ড রেখেছি ভাই। এই যে কেউ এই বাজেটের মধ্যে এরকম একটা ক্যাসিং দিয়ে কিন্তু pc build দেওয়ার সাহস পায় না ভাই, কেউ পাবে না ভাই।
কেউ পাবে না। আচ্ছা
জাস্ট শুধু আমরা আপনাদের কথা চিন্তা করেই কিন্তু নিয়ে এসেছি হোয়াইট বিল্ড, মাত্র 19,600 টাকায় গেমিং একটা জোস একটা ক্যাসিং দিয়ে বিল্ড কিন্তু সাজিয়েছি। এখানে কিন্তু প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল core i5 এর 4 জেনারেশন প্রসেসর ভাই।
আচ্ছা আচ্ছা, i5 4 generation processor.
হ্যাঁ, জাতীয় processor Intel core i5 4 generation, price থাকবে 2000 টাকা, ওয়ারেন্টি থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এরপরে দেখতে পাচ্ছেন মাদারবোর্ড এখানে রেখেছি স্পিড ব্র্যান্ডের H81M S2PB মডেলের একটা মাদারবোর্ড, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। প্রত্যেকটা কম্পোনেন্ট বা এখানে যা যা রেখেছি চাইলে আলাদা আলাদা কম্পোনেন্ট কিন্তু আমাদের কাছ থেকে সেম প্রাইসে পারচেজ করতে পারবে।
3500। আচ্ছা
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে ভাই, খুবই সহজ।
আচ্ছা,
এখন আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, কুরিয়ারের মাধ্যমে বসে কিন্তু আপনার যে কোনো computer অ্যাক্সেসরিজ আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, আলপনা প্লাজার লেভেল 5 508 নম্বর শপ আমাদের Technology BD. তো এখানে মাদারবোর্ড দেখালাম, প্রসেসর বললাম, এরপরে এখানে আমরা দেখেছি, দেখতে পাচ্ছেন এসএসডি কিংসপ্যাক ব্র্যান্ডের 256 জিবি একটি সাটা এসএসডি, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একটা জাতীয় এসএসডি বলা যায় ভাই, প্রচুর পরিমাণে বিল্ড হইতেছে এই এসএসডিটা দিয়ে, যার কারণে আজকে তিনটা বিল্ডাতে আমি সেম এসএসডি রেখেছি।
হ্যাঁ, এটা দিয়ে আচ্ছা আচ্ছা
খুবই কোয়ালিটিফুল এসএসডি, 256 জিবি সাটা, প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা
আর আরেকটা বিষয় বলে দিই, প্রত্যেকটা পিসিতেই আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ধরনের প্রসেসর, র্যাম, এসএসডি সবকিছু আপনারা চেঞ্জ করে মডিফাই করে কিন্তু আপনারা pc build করে নিতে পারবেন। আর যদি আপনাদের এই তিনটা বিল্ড ছাড়াও যদি কোনো কনফিগারেশন পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কনফিগারেশন পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ বাজার মূল্য থেকে ভালো প্রাইসে আপনাদেরকে কিন্তু দিতে পারবে Technology BD.
আচ্ছা,
এরপরে এখানে র্যাম রেখেছি ভাই, দেখতে পাচ্ছেন DDR3 8 GB এ ডাটা ব্র্যান্ডের একটি র্যাম, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, যদি কারো বাজেট থাকে 1000 টাকা বেশি, যেমন 19,600, 1000 টাকা বাড়ালে 20,600, তাহলে আরেকটা র্যাম বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে পারফরমেন্স কিন্তু আরো ভালো হবে, ক্লিক করার আগে কাজ করবে।
ভালো পাবে অবশ্যই।
এখানে আপনারা ফ্রিল্যান্সিং যারা শিখবেন, এডিটিং যারা করবেন, ইন্টারনেট ব্রাউজিং এর যারা কাজ করবেন, অফিসের কাজ করবেন, তারপরে ফটোশপ, ইলাস্ট্রেটর সব ধরনের কাজই কিন্তু এই পিসিটা দিয়ে করা যাবে। গেমিং একটা ক্যাসিং, খুব সুন্দর একটি ক্যাসিং রেখেছে। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 4000 টাকা। খুব দুর্দান্ত একটি ক্যাসিং ভাই, দুর্দান্ত ক্যাসিং।
আচ্ছা
এই ক্যাসিংটির দাম মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
চমৎকার ক্যাসিং থাকবে। এবং পাওয়ার সাপ্লাই এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন ওয়ারটেকের 2 বছর ওয়ারেন্টি থাকবে, দেখা যায় যে 2 ইয়ার লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটি পাওয়ার সাপ্লাই, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এরপরে একটি monitor রেখেছি, দেখতে পাচ্ছেন স্টার এক্স ব্র্যান্ডের 19 ইঞ্চি এলইডি monitor, স্টার এক্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকার একটি monitor. এই monitor টির দাম থাকবে 3900 টাকা।
monitor সহ ফুল প্যাকেজ 19,600।
হ্যাঁ, monitor সহ ফুল প্যাকেজ থাকবে 19,600 টাকা, সাথে একটা ইউএসবি রিসিভার সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
ওরে আচ্ছা আচ্ছা,
ইউএসবি অ্যাডাপ্টার, এটা কিন্তু আলাদা 500 টাকা মূল্য আছে।
হ্যাঁ,
তো এইটা আমরা আজকের এই প্যাকেজটাতে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে। আচ্ছা, এরপর চলে যাবো দ্বিতীয় প্যাকেজে।
তো এরপরে আমরা 2 নাম্বার যে প্যাকেজটা রেখেছি, এটা কিন্তু জাতীয় একটি ক্রাশ, ryzen 5 5600G ভাই, 5600G processor.
হ্যাঁ, দেখেন
এই কিন্তু এটা দিয়ে প্রচুর পরিমাণে বিল্ড হইতেছে। এটা কিন্তু আপনার 6 কোর 12 থ্রেডের প্রসেসর, যার কারণে গেমিং হবে উড়াধুরা।
উড়াধুরা গেম হবে
PUBG, Free Fire, GTA 5, FIFA, Warzone 5 সব ধরনের গেম কিন্তু আপনারা স্মুথলি খেলতে পারবেন। কি করা যাবে না, সব ধরনের কাজ করতে পারবেন। আর 5600G দিয়ে এত পরিমাণ বিল্ড ভিডিও আছে, নতুন করে আমার কিছু বলার নাই, আপনারা অনেকে জানেন ইতিমধ্যেই।
প্রচুর। হ্যাঁ,
5600G আজকের প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা ভাই।
আচ্ছা,
এরপরে মাদারবোর্ড রেখেছি, মাদারবোর্ডও জাতীয় ভাই, মানে MSI B450M Pro Max, বাজেটের মধ্যে সেরা একটি মাদারবোর্ড, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মাদারবোর্ড জাতীয় আছে এমএসআই।
গেমিং মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, আউটলুকিং খুবই সুন্দর চমৎকার মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু আনঅফিসিয়াল মাদারবোর্ড, প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
যদি 300 টাকা বাড়াইতে পারেন তাহলে 8300 টাকা পড়বে অফিসিয়াল মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা,
সব মাদারবোর্ড আসলে কেউ কিন্তু বিস্তারিত ডিটেলস খুলে বলে না, কারণ আমরা কিন্তু আপনার এই 200-300 টাকার জন্য আসলে ব্যবসা করতে এসে ইমান নষ্ট করে ব্যবসা করার আসলে প্রয়োজন নেই, কারণ 200-300 টাকা আপনারা চাইলে কিন্তু বাড়ায় দিতে পারবেন।
বলে না, না
সো অবশ্যই বিষয়টা ক্লিয়ার করা দরকার, কারণ অনেকেই কিন্তু অরিজিনাল বলে এটাই দিয়ে দিবে, দাম বেশি রাখবে।
অবশ্যই।
সো এই মাদারবোর্ডটা আনঅফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি। আরেকটা বিষয় যেটা বলে নিই, এটা আনঅফিসিয়াল, এটা 3 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি। এটাও দেখতে যেমন ওইটাও সেম, কোনো ডিফারেন্স কিন্তু আমাদের আপনি পাবেন না, যার কারণে আপনি কিন্তু বুঝতেও পারবেন না যে কোনটা অফিসিয়াল কোনটা আনঅফিসিয়াল।
আচ্ছা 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 আচ্ছা
সো আপনি এটা 8000 টাকা এবং অফিসিয়াল 8300 টাকা, আপনার যেটা ভালো লাগে সেটা আমাদের কাছ থেকে নিয়ে বিল্ড করে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া মাদারবোর্ড আরো বিভিন্ন গিগাবাইট, আসুস সব ধরনের সিরিজেরই আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করার সুযোগ তো আছে, আমি বারবারই বলি ভিডিওতে। আর সিঙ্গেল সিঙ্গেল যদি কারো র্যাম দরকার, কারো এসএসডি, কারো প্রসেসর, চাইলে আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিতে পারবেন সব প্রোডাক্ট computer এর।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এসএসডি, দেখতে পাচ্ছেন 256 জিবি সাটা এসএসডি, এটার প্রাইস পড়েছে মাত্র 2500 টাকা কিংসপ্যাক ব্র্যান্ডের। এখানে একটু এনভিএমই সিরিজটা হলে ভালো হতো, এনভিএমই একটু ফাস্ট আছে।
হ্যাঁ
সো যাদের একটু আমি আসলে বাজেট ফ্রেন্ডলি করার জন্য একটু কম রাখছি, আপনারা অবশ্যই যদি একটু বাজেট 300 থেকে 400 টাকা বাড়াইতে পারেন তো এনভিএমই এসএসডিটা লাগিয়ে নিতে পারেন। এটা লাগাইলে অবশ্য ভালো হবে, এই বিল্ডের সাথে যেহেতু এনভিএমই সাপোর্ট করে, সো অবশ্যই এনভিএমই আপনার 200 থেকে 300 টাকা বাড়িয়ে দিয়ে এনভিএমই একটা 256 জিবি লাগাই দিবেন, ইনশাআল্লাহ ভালো হবে।
লাগানো তাহলে।
এরপর দেখতে পাচ্ছেন র্যাম রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের ফিউরি DDR4 8 GB 3200 মেগাহার্জের একটি গেমিং র্যাম, প্রাইস পড়েছে মাত্র 2000 টাকা। গেমিং র্যাম হাইপারএক্স ব্র্যান্ডের 3200 মেগাহার্জের র্যাম মাত্র 2000 টাকা, ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম।
আচ্ছা,
যদি সম্ভব হয় আরো 2000 টাকা বাড়িয়ে 16 জিবি র্যাম লাগাই নেবেন, আরো পাংখা চলবে আপনার পিসি, খুবই চলবে, চমৎকার চলবে।
পাঙ্খা পিচ হবে।
এরপরে পাওয়ার সাপ্লাই কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে পাওয়ার সাপ্লাই রেখেছি মন্টেক ব্র্যান্ডের AP550 white certify একটি পাওয়ার সাপ্লাই, চমৎকার।
আচ্ছা, মুখে
বরাবরই কিন্তু আমি প্রত্যেকটা পিসিতেই পাওয়ার সাপ্লাই রাখি ভালো, কারণ আপনার একটা পিসি কিন্তু লং লিবিলিটি বাড়িয়ে দিতে পারে একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনার পিসি বিভিন্ন ধরনের সমস্যা, শাটডাউন দিতে পারে, রিস্টার্ট মারতে পারে, পাওয়ার অফ হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
অবশ্যই
সো এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি আজকের এই বিলটে মন্টেক ব্র্যান্ডের, এটা খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়বে মাত্র 4600 টাকা, 4600 টাকা।
4600 টাকা।
এরপরে আমরা চমৎকার একটি দেখতে পাচ্ছেন ক্যাসিং রেখেছি, কি সুন্দর রেভেঞ্জার ব্র্যান্ডের একটি চমৎকার হোয়াইট কালারের ক্যাসিং। এটা কিন্তু আপনার বেস্ট ডাইনামিক ক্যাসিং, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস রয়েছে, সামনে টেম্পার্ড গ্লাস। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 4600 টাকা ভাই, 4600 টাকা।
4600।
এরপরে একটি কিবোর্ড মাউস কম্বো সেট রেখেছে, দেখতে পাচ্ছেন CM306 কিবোর্ড মাউস এবং মাউস প্যাড সহ কম্বো সেট মাত্র 1500 টাকা।
আচ্ছা,
দুর্দান্ত gaming casing এর সাথে, আসলে গেমিং বিল্ডের সাথে এটা যায়, খুবই ভালো।
অবশ্যই
1500 টাকা এই কিবোর্ড মাউসটি।
আর সব থেকে আকর্ষণীয় যেটা, আজকের এই বিল্ডের সাথেও আমরা ইউএসবি অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
ফ্রি।
কারণ কি জানেন, এই জিনিসটা কিন্তু অনেকে আসলে দোকানে এসে নিতে ভুলে যায়, কারণ এটা কিন্তু প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বাসায় যা পিসি সেট আপ করার পরে ওয়াইফাই কানেকশন দিবেন কিভাবে, এটা কিন্তু পিসি কিনতে এসে ভুলে যায়, যার কারণে এটা আমরা আজকের এই বিল্ডের সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটার দাম কিন্তু আলাদা 500 টাকা।
আচ্ছা
এছাড়া monitor একটা দেখতে পাচ্ছেন সাইডে রেখেছি, একটা monitor এই বিল্ডের সাথে আমরা রাখি নাই, 3900 টাকা অ্যাড করে এই startech ব্র্যান্ডের 19 ইঞ্চি monitor টা নিতে পারবেন এই বিল্ডের সাথে। আর যদি, কারণ এই বিল্ডের সাথে আসলে 22 ইঞ্চি monitor ই বেশি চলে, সো 22 ইঞ্চি monitor ভেলোটপ, আসুস, তারপর আপনার এইচপি, সব ধরনের monitor দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এইচপি monitor আছে, M22F, সব ধরনের monitor কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সাইজের monitor হোলসেল রেটে আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন। তো টোটাল এই বিলটির প্রাইস পড়েছে 35,600 টাকা ভাইয়া, 35,600।
তাহলে কত টাকা আসলো? 35,600। চমৎকার
চমৎকার বিল্ড। এটা দিয়ে গেমিং, তারপর আপনার এডিটিং, সব ধরনের কাজ কিন্তু স্মুথলি এখানে করা যাবে।
করা যাবে এটাতে।
Photoshop, Illustrator, graphics design, web development সব কাজ কিন্তু ওরা ধরা করতে পারবেন।
জোস দুইটা প্যাকেজ একেবারে অসাধারণ দুইটা প্যাকেজ। যারা গেমিং থেকে শুরু করে সব কাজ করবেন, ryzen 5 5600G একেবারে চোখ বন্ধ করে নিয়ে যাবেন। Thank you.
এরপর আমরা থার্ড যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটির প্রাইস পড়েছে মাত্র 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
এখানে ক্যাসিং রেখেছি একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড ক্যাসিং, স্ট্যান্ডার্ড মানের একটা হোয়াইট কালার রেভেঞ্জার ইকো 200 মডেলের ক্যাসিং রেখেছি, খুবই চমৎকার ক্যাসিং।
আচ্ছা আচ্ছা
এটার কিন্তু ব্ল্যাক সিরিজও আমাদের কাছে আছে, চাইলে ব্ল্যাক কালারটাও নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই বিলটির সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 6 generation, জাতীয় ক্রাশ প্রসেসর, সব কাজ যারা করবে i5 6 gen, যারা নতুন ফ্রিল্যান্সিং শিখবেন, যে ভাবছেন যে আসলে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা কিন্তু একটি পিসি এই কিনতে গেলে অনেক সময় ভাবে যে 30-40 হাজার টাকা পিসি লাগবে, টাকা অ্যারেঞ্জ হয় না, যার কারণে পিসি কিনতে পারে না।
আচ্ছা,
পিসি এটা computer শেখা যে এখন বর্তমানে কত ইম্পর্টেন্ট, computer শিখতে পারলে কিন্তু এখন লক্ষ লক্ষ টাকা ঘরে বসে ইনকাম করা যায়।
সম্ভব।
সো এইটা এমন একটা পিসি, এই পিসি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং শিখতে পারবেন এবং করতেও পারবেন।
আচ্ছা
এছাড়া এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করতে পারবেন, সব কাজ, গেমিং করতে পারবেন। মাত্র 21,000 টাকা বাজেটের মধ্যে monitor সহ কিবোর্ড মাউস সহ ফুল একটি সেটআপ থাকবে। প্রচুর পরিমাণে বিল্ড হয় এই পিসিটা i5 6 generation দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে আমরা i5 6 generation processor 3.2 gigahertz, price থাকবে মাত্র 3600 টাকা, ওয়ারেন্টি থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট। এরপরে মাদারবোর্ড হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের H110M মডেলের একটি মাদারবোর্ড। এটাতে কিন্তু আপনারা 6 জেন আমরা প্রসেসর রেখেছি, আপনাদের যদি বাজেট থাকে 7 জেন 8 জেনও কিন্তু এখানে বিল্ড করতে পারবেন, মাদারবোর্ড আপডেট করা লাগবে না, এটাতে চলবে। এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র 4500 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এরপর আমরা এখানে র্যাম রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR4 8 GB দুইটা, 8 GB 8 GB করে 16 জিবি দুইটা র্যাম রেখেছি, 2 বছর গ্যারান্টি থাকবে। প্রাইস পড়েছে মাত্র 1800, 1800, 3600 টাকা। যদি বাজেট কারো কম থাকে একটা র্যাম লাগাইলেই কিন্তু আপনার পিসি চলবে, ভালো স্মুথলি চলবে। যদি বাজেট কম থাকে তাহলে 1800 টাকা কিন্তু কমে যাবে যদি একটা র্যাম লাগান। আর যদি কারো বাজেট সমস্যা না থাকে তাহলে দুইটা দিয়ে বিল করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখতে পাচ্ছেন এসএসডি রেখেছি কিংসপ্যাক ব্র্যান্ডের 256 GB SATA SSD, 3 years warranty আছে, 2500 টাকা দাম। যদি বাজেট কারো কম থাকে 128 লাগাইতে পারবেন, বাজেট বেশি থাকলে 512 লাগাইতে পারবেন, 1 TB লাগাইতে পারবেন। মাত্র 2500 টাকা আজকের এসএসডি আমরা এখানে আজকের বিলটিতে রেখেছি। এরপরে দেখতে পাচ্ছেন একটি চমৎকার ক্যাসিং রেখেছি। প্রথমে ক্যাসিংটির কথা বলেছি, ক্যাসিংটি কিন্তু পাওয়ার সাপ্লাই সহ রেভেঞ্জার ব্র্যান্ডের। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 2800 টাকা, 2800 টাকায় খুবই চমৎকার অফিসিয়াল একটি ক্যাসিং।
2800
যারা অফিসের কাজ করেন বা বাসায় কিন্তু আসলে অনেক ফ্যামিলির অনেক বাবা মা থাকে যারা এই যে এসব গেমিং বা এইসব লুকিং ক্যাসিং কিন্তু পছন্দ করে না, একটু অফিসিয়াল বা স্ট্যান্ডার্ড ক্যাসিং কিন্তু পছন্দ করে।
না, অবশ্যই
তো তাদের জন্য কিন্তু এই পিসিটি তাদের বাসায় ব্যবহার করা কিন্তু খুব সহজ হবে, হ্যাঁ পারফেক্ট হবে।
পারফেক্ট হবে, এটা পারফেক্ট,
সো এই ক্যাসিংটি নিতে পারবেন 2800 টাকা আজকের প্যাকেজে পড়েছে। এরপরে আমরা এখানে আজকে যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন RGB lighting keyboard mouse G21B, এই কিবোর্ড মাউসটা আজকের এই বিলটিতে সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এই বিলটিতে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে এর সাথে।
এরপর আমরা একটি monitor রেখেছি স্টার এক্স ব্র্যান্ডের 18.5 ইঞ্চ এলইডি monitor, মাত্র 3900 টাকা প্রাইস পড়েছে। টোটাল এই সেটআপটির প্রাইস আসছে 21,000 টাকা।
21,000 টাকা।
মাত্র 21,000 টাকায় আপনি কিন্তু লক্ষ টাকা ইনকাম করতে পারেন একটি computer কিনে কাজ শিখে, যে কোনো ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ বলেন, এডিটিং এর কাজ বলেন এবং ফ্রিল্যান্সিং বলেন, যাই আপনি শিখেন না কেন তাই আপনার কিন্তু ভবিষ্যতের জন্য উজ্জ্বল হবে, ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে।
অবশ্যই।
তো আজকে যে তিনটা প্যাকেজ, চমৎকার চমৎকার প্যাকেজ রেখেছি, অফার রেখেছি, আপনারা খুবই দ্রুত চলে আসবেন টেকনোলজি বিডিতে, আলপনা প্লাজা, ঢাকা, নিউ এ্যালিফ্যান্ট রোড, science ল্যাবের অপোজিটে আলপনা প্লাজার ৫ম তলা, 508 নম্বর লিফটের 5, 508 নম্বর শপ। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া ডেইলি এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন সারা বাংলাদেশে আপনি যেখানেই হন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে মাত্র 1020 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি দিয়ে দিবেন।
ওকে, thank you Siraj ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কিছু কথা।
এছাড়া ভাই আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, টিভি আছে, এলইডি টিভি, টিভি বক্স, তারপরে রাউটার বলেন, র্যাম বলেন, এসএসডি বলেন, প্রসেসর বলেন, সব প্রোডাক্ট ভাই এই যে এলইডি টিভি গুলো আছে, যাই লাগুক শুধুমাত্র আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা মেসেজ করবেন, ইনশাল্লাহ সবার থেকে ভালো প্রাইসে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
পাইকারি রেটে বাংলাদেশের যে কোনো প্রান্তে সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Thank you Siraj ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।